আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
পুষ্প প্রদর্শনীতে বসে আঁকো প্রতিযোগিতা। গত 5ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে উত্তরবঙ্গ পুষ্প প্রদর্শনী। এবার উত্তরবঙ্গ পুষ্প প্রদর্শনী 42তম বর্ষে পদার্পণ করলো। শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে মেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে 42তম উত্তরবঙ্গ পুষ্প প্রদর্শনী। প্রত্যেক দিনই অনুষ্ঠান মঞ্চ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। এদিন পুষ্প প্রদর্শনী অনুষ্ঠান মঞ্চে কচিকাঁচাদের জন্য বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। অন্তত 200 জন প্রতিযোগী এই অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। উদ্যোক্তারা জানিয়েছেন, তিনটি বিভাগে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়।
তাদের 42তম উত্তরবঙ্গ পুষ্প প্রদর্শনী কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম মেলা প্রাঙ্গণে 5 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যে মেলার আয়োজন করেছে, যেটা উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় মেলা, এবং এই মেলার আজ চতুর্থ দিন। এবং এই চতুর্থ দিন আমাদের সারাদিন বিভিন্ন প্রতিযোগিতা এবং অনুষ্ঠান আছে। আজকে সকাল থেকে শুরু হয়েছে আর্ট কম্পিটিশন।
আচ্ছা, কতজন অংশগ্রহণ করেছে আপনাদের এই অঙ্কন প্রতিযোগিতায়?
আমরা প্রত্যেক বছরের মতন এবারও শিলিগুড়ি ফুলমেলা 2026-এর যে গ্রাউন্ডে আজকে আমরা আর্ট কম্পিটিশন যেটা হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা, সেখানে এ গ্রুপ, বি গ্রুপ এবং সি গ্রুপের হিসেবে 200 জনের উপরে অংশগ্রহণ করেছে। আমরা তিনটে ভাগে ভাগ করে দিয়েছিলাম এবং সকাল থেকেই এই উত্তেজনা ছিল বাচ্চাদের। শিশু যেমন ফুলের মতন, ফুল মেলাতে তারাও একটা ফুলের মতন হয়ে এসে আজকে এখানে অংশগ্রহণ করেছে। আমরাও যথাসাধ্যভাবে সকাল থেকেই তাদেরকে উৎসাহিত করেছি। আগামী দিনে এরকম প্রজন্ম শিলিগুড়ির থেকে উঠে আসুক, আর্ট হিসেবে যেন শিলিগুড়ির নাম উজ্জ্বল করতে পারে। আমাদের পাশেই দুজন স্যার আছেন, স্যাররা কিছু বলবে আপনাদের।
কেমন লাগছে আজকে এরকম একটা কম্পিটিশনে আসতে পেরে?
নমস্কার, আমার নাম সুব্রত পাল। আজকে খুব ভালো লেগেছে আমি এখানে থাকতে পেরে, উপস্থিত থাকতে পেরে। প্রচুর কচিকাঁচারা দেখছি, তাদের মধ্যে সবাই খুব উৎসাহ নিয়ে ছবি আঁকছেন এবং খুব সুন্দর সুন্দর ছবি এঁকেছে, ফুল সম্বন্ধীয় ছবি এঁকেছে। দেখতে খুব আমার ভালো লাগছে। আগামী দিনে আরও শুভেচ্ছা বার্তা রইল আমাদের হর্টিকালচার সোসাইটির পক্ষ থেকে, যে আরও সুন্দরভাবে এটা উদ্যোগ নিয়ে যাতে আরও বড় আকারে এটা করা যেতে পারে, খুব ভালো হয়। ধন্যবাদ।
নমস্কার।
হ্যাঁ।
তরুণ পাল। উদ্যোক্তাদের সাধুবাদ জানাই। আর আমিও গর্বিত যেহেতু বিচারক হিসেবে এসেছি। আর বাচ্চারা আঁকছে খুব সুন্দর করে, দেখেও ভালো লাগছে। আর প্রত্যেক বছরই এই উদ্যোগ নেওয়া হয়, আমিও থাকি।
ধন্যবাদ।